অপরদিকে দেখুন, সে শঙ্কপতি রাজার কন্যা, মন্ত্রী কন্যা এবং সেনাপতি কন্যার সঙ্গে নাচতে নাচতে গাইতে গাইতে আপনাদের সঙ্গীন মহামন্ত্রী করছে আগমন।
আহা
বারে বাছারে
এগো মনেরই বাগানে ফুটিল ফুল রে, রহসিক ভ্রমর আইল না,
কি হলো? তাই নাকি? আসে গেছে।
ফুলের মধু খাইল না। মনেরই বাগানে ফুটিল ফুল রে, রহসিক ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না।
কি কি আর আর
পীড়িতের এত জ্বালা, ও ভগবান জানে হইতাম যদি ওহনের পাখি উড়ে যেতাম আকাশে রে, রসকে ছাড়া ও মনের কথা রে, রসকে ছাড়া ও মনের কথা রে, এ সকলে তো বোঝে না, ফুলের মধু খাইল না। বাগানে ফুটিল ফুল রে, রসকে ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না। মনের বাগানে ফুটিল ফুল রে, রসকে ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না।
সখী রে সখী আমার, দেখ সখী, আমরা তিনজন হলাম এক বয়সের। আমি হলাম রাজকন্যা, তুই হলি সেনাপতি কন্যা, আর তুই হলি মন্ত্রী কন্যা। আমরা একত্রে বড় হয়েছি। তবে সখী জানিস, তোদের থেকে না একটা কথা আমি গোপনে দেখেছি। আর সেই কথা কি হলো জানিস? প্রত্যেক দিন একজন রাজকুমারকে আমি শয়নে স্বপনে নিশি জাগরণে দেখতে পাই। সে ঘুমের মধ্যে আসে, আর তাকে দেখে তার ছবি আমার অন্তরে এঁকেছি। এমনকি সখী, আমি তার মনে প্রাণে ভালোবেসে ফেলেছি। আর সেই রাজকুমারকে আমি দেখলাম রয়েছে সেই ফুল বাগানে। যা সখী, এখন তোরা রাজপ্রাসাদে ফিরে যা। সেই রাজকুমারের সঙ্গে করবো আমি আলাপ, আমি তার সঙ্গে করব আমাদের সেই ভালোবাসার লীলা খেলা। ঠিক আছে সখী, তুমি তাই করো, আমরা এখন রাজপ্রাসাদে ফিরে যাই। হ্যাঁ, এই তো সে আমার সে স্বপ্নের রাজকুমার। আমি এখন তার কাছে যাব, আমি তার কাছে গিয়ে করবো আমি প্রেম নিবেদন। রাজকুমার, ওগো রাজকুমার, শোনো শোনো রাজকুমার, আমি না প্রত্যেকদিন তোমাকে আমি শয়নে স্বপনে নিশি জাগরণে দেখতে পাই, আর দেখতে পেয়ে সে তোমার ছবি আমি অন্তরে এঁকেছি, আর আমি তোমায় মনে প্রাণে ভালোবেসেছি কুমার। রাজকন্যা, তুমি হলো ভিনদেশী, আর তোমার পিতা আমি শুনেছি এ রাজ্যের রাজা শঙ্খপতি রাজন। আমাদের গোপন ভালোবাসার কথা জানতে পেরে সে কি স্বীকার করবে? আধা দিনে তুমি আমায় ছেড়ে যাবে না তো? না কুমার না, আমি মনে প্রাণে আমি তোমায় মেনে নিয়েছি, আমার নিজের করে নিয়েছি মন প্রাণ আমি তোমায় সমর্পণ করেছি কুমার, আমি তোমায় ভালোবাসি। তোমার বিশ্বাস না হয় দেখো কুমার, আমি সাক্ষী রাখছি, সাক্ষী থাকো আকাশ বাতাস, সাক্ষী থাকো বৃক্ষলতা, সাক্ষী থাকো চন্দ্র সূর্য, আর তোমাদের সাক্ষী রেখে আমি রাজকুমারকে মনে প্রাণে ভালোবাসলাম।
এসো এসো সুন্দরী, কাছে নাই কাছে এসো, আর দূরে না থেকে এসো আমার বাহুতে এসো।
এগো তুমি যে আমার নয়নের মণি, এগো তুমি যে আমার নয়নের মণি, ভুলতে পারিনি আজও ও ভুলিনি, এ ভুলিনি, এ ভুলতে পারিনি আজও ও ভুলিনি। আগেকার দিনগুলো আজ মনে পড়ে, কি করে ভুলিব বলো? ও ভালোবাসি তোরে। আগেকার দিনগুলো আজ মনে পড়ে, কি করে ভুলিব বলো? ও ভালোবাসি তোরে। তুই যে আমার পূর্ণিমার চাঁদ, এগো তুই যে আমার পূর্ণিমার চাঁদ, কেঁদে পোহায় রজনী,
আহারে আহারে
ভুলতে পারিনি আজও ও ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি আজও ও ভুলিনি। এগো তুমি যে আমার নয়নের মণি, এগো তুমি যে আমার নয়নের মণি, ভুলতে পারিনি আজও ও ভুলিনি, এ ভুলিনি, ভুলতে পারিনি আজও ভুলিনি।
কুমার, ও কুমার, তোমার মধ্যে কি এমন জাদু আছে কুমার? একজন অজানা রাজকন্যার মন তুমি আজ কেড়ে নিলে।
এগো প্রিয় মন কাড়িলা ও বন্ধুরে, অন্তর পিরিহিতে আগুন ধরাইলা। এগো প্রিয় মন কাড়িলা ও বন্ধুরে, অন্তর পিরিহিতে আগুন ধরাইলা।
রাজকুমারী রাখি আমারে নজরে নজরে রাখি আমারে নয়নে বান মারিলে ও বন্ধুরে অন্তরে পিড়িতে আগুন ধরাইলা, ও বন্ধুরে অন্তরে পিড়িতে আগুন ধরাইলা। রাজকুমার, তুমি এখন ক্লান্ত, চলো ওই বটবৃক্ষের শীতল ছায়াই, ওই বটবৃক্ষের শীতল ছায়াই এখন আমরা বিশ্রাম করি এবং দুজনে প্রেমালাপ করি। অপরদিকে দেখুন শঙ্খপতি রাজন ফুল বাগান সুরক্ষার জন্য পাঠিয়েছে দুই অনুচরকে, কিন্তু তাদের মহিলা খাইয়ে কি অবস্থা দেখো। আরে বাপ রে বাপ, যেমন রেলের ধোঁয়া উড়ছে। হ্যাঁ, কিনে খাচ্ছিস কেউ দিল রে। এ শোন রে, শুনেলে মাগে কদিন চলবে, মাগে কদিন চলবে? ইয়ার কাছে এক গ্লাস নিচ্ছিস আর একটা করে বেরিয়ে নিচ্ছে। সত্যি তোর কীর্তি দেখে দেখে আমি মরে যাই। শুনেলে মদের সিগারেটের বদনাম করিস না, বুঝলি? এমনিতে সুখে বিড়াল গাছে চাপে নাই। শুনেলে যতদিন থাকবে না শিবা দুর্গা, ততদিন আমি মারবো মদ আর মুরগা। শুনেলে মদের বোতলটা ধরার একটা কারণ আছে, সবাই ধরে নাই। সুখে বিড়াল গাছে চাপে না, যখন কারণই পায় তখনই চাপে। মনে কর কারো ভালোবাসার সঙ্গে ব্রেকআপ হয়ে গেল, আর তখন পাত্তা দিছে নাই, তখন সে মদের বোতল ধরল। কারো বাপে বেটাকে ভাগ দিছে নাই, তখন টেনশনে বোতল ধরল। এরকম বিভিন্ন কারণে মদের বোতল ধরে, বুঝলিস তো? সেইরকম আমার যে কাহিনী যদি কেউ শুনিস তাহলে গাছ পাতা কাঁদবে। বাবা তোর আর কিসের দুঃখ রে, তোকে তো আমি বিন্দাস দেখি।
শুনেলে তবে আমার গল্প। আমার বাপ ছিল, মা ছিল, এমনকি নিজের বহু ছিল রে। আজ কেউ নাই। আজ আমি দায় ছাড়া মানুষ, এই জন্য মদের বোতল ধরতে আমাকে বাধ্য হয়েছে। কারণ এত বড় দুঃখ আমি সইব কি করে বল? একদিন আমি মদ খাইনি ভাই। কি হলো একদিন শোন, আশ্বিন মাসে ঝড়িয়াটাই বাপ ধরে আনলো পুঁটি মাছ। আর বুঝতেই পারছি আশ্বিন মাসের পুঁটি কত তেতা। আর বাপ যেমন যাইয়ে দু বাটি দিল খাইয়ে রে। তো রাতে তো বলবি বাপের বেড়াতে লেগে হাসপাতাল লিখতে লিখতে মাটি আলা চলে গেল। আমি রাতে কাঁদছি কাঁদছি কাঁদছি, সকাল হইল। পাড়া পড়ছি, সবাই এসে বলছে বাপ কি হলো রে, কি হলো রে? আমি বলি আমার বাপ মরেছে। সবাই বলছে বাপ কেন কাঁদছিস, সবাইকে তুমি মরতেই হবে। চুপকে চুপকে আমি গুরুজনের কথা শুনলি, বলছে আমরা তোর বাপ কাকার মতনই আছিল। ঠিক আছে, আমি মানিয়ে নিলি। এবার জিতা পূজার পান্নার দিনে বুঝলি, ইয়ার উয়ার ঘরে মায় পাকা ডিংলা খুঁজল, সেদিন তো ডিংলা খাতে হয়।
ও
তো পাকা ডিংলা না পেয়ে কার ঘরে চুথে নিয়ে এলো কাঁচা ডিংলা।
আচ্ছা,
তো সেই কাঁচা ডিংলা ভালো করে রাঁধলো না রাঁধলো, পাশ দিয়ে এলো গুলো, আর খাইয়ে ওই বাপের মতন অবস্থা হলো রে।
চুপ ভাই, চুপ রে, চুপ।
ভগবান, আমি বলি আর কারো ঘরে পাচ্ছিস না বাপ, আমার ঘরে টুনকি না ঢুকেছিস। তো সকালে আমি কাঁদছি কাঁদছি, মা গো বাপ গো বলে কাঁদছি। পাড়া পড়শির কাকি জেঠি সবাই এসে জড়ো হয়ে গেল। আর বলছে বাবু কাঁদিস না রে, দেখ সবাইকে দেখবি যেতেই হবে। আমি তাদের কথা বুঝি একটু চুপ দিলি, চুপ দিলি। সবাই বলছে তখন আমরাই তোর মা, আমরাই তোর মাসি, আমরাই তোর কাকি জেঠি, ঠিক আছে তো তোমাদের মুখ সহিয়ে আমি থাকবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরপর কি হলো জানিস?
কি হয়েছে?
তো বহুটাই নিয়েছিল করোনা 3টে ভ্যাকসিন।
আচ্ছা,
তো আর কাকলার মতো লিওরে আর 3টে ভ্যাকসিনে যা অ্যাকশন, ওই ভ্যাকসিনের অ্যাকশনে আমার বউটা গেল।
চুপ ভাই, চুপ রে, চুপ রে, চুপ চুপ চুপ।
আজ আমার কি হলো?
চুপ চুপ ভাই, চুপ।
এখন সেটা সবাই বলছে, এই তো প্রত্যেকদিন সবাই বলছি তো সারা কাঁদাই কাঁদাই ভোরে এসে দেখছে সারা বউটা মরেছে। সবাই এসে বলছে, পাড়াপড়শি বলেছে কাকা হবো, জেঠা হবো, মা হবো, মাসি হবো। যখন একদিনের উপর দুদিন, দুদিনের 5 দিন, 7 দিন, 10 দিন কাঁদলে, তখন পাড়া পড়শি কোনো মাগি এসে বলছে না বাবু কাঁদেন না, আমি তোর বড় হবো রে। এত বড় দুঃখ নিয়ে আজ আমি রাজা ঘরে পড়ে আছি একটা পেটটার জন্য, বুঝলিস তো? কি করবি? দেখলিস আমার গল্পটা শুনলি তো, যেদিন তোর এরকম হোক সেদিন তুই বুঝতে পারবি। তো যাই হোক, এখন যখন রাজা ঘরে আমি দায়িত্ব নিয়ে আছি, সে দায়িত্বের কাজটা আমাকে করতে হবে। একবার ফুলবাগানটা আমরা ঘুরে আসি, তারপরে ছাড়িয়াতে বসে আমরা বিশ্রাম করবো। চল চল তবে চল। এ বাবলু, এ টেলা, এ টেলা, এই সামলা ঠেলা। এ বাপ দেখলে যেমন গাছের উপর গাছ যেমন জড়িয়ে যায় না, সেই রকম লেপটে দিয়েছে। হে প্রভু, এ হরিনাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, এ কে রে? হাসিস না, এটাই কলিযুগের ফ্যাশন। কোনদিন সুভাষ পার্কে ঘুরতে গেছিস? দেখবি যেমন জোড়া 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 জোড়া। এইটাকে কি বলে জানিস? এইটাকে বলে টুরুলা। বেটা ঘুঘি চোর, প্রত্যেক দিন এসে এসে মধু খেয়ে যাস, আজ ধরা পড়ে গেছিস। রাজার কাছে তো আজ আলাচি খাওয়াছি।